গত কয়েকদিনের নিম্নচাপের বৃষ্টির জেরে জলমগ্ন রাজ্যের একাধিক জায়গা। এরই মধ্যে ঝাড়খণ্ডের বৃষ্টিরও প্রভাব পড়েছে বাংলায়। বিভিন্ন বাঁধ ও জলাধার থেকে জল ছাড়া শুরু হয়েছে। পূর্ব মেদিনীপুর পাঁশকুড়ায় বৃষ্টির জেরে কংসাবতী ব্যারেজ থেকে জল ছাড়ার ফলে বিপদসীমার ওপর দিয়ে বইছে কাঁসাই নদীর জলস্তর এবং বুধবার ভোর রাতে পাঁশকুড়ার একাধিক জায়গায় ভেঙে গেছে বাঁধ। এ নিয়ে আমরা আরো বিস্তারিত জানবো। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি কাজল মাইতি। কাজল, পূর্ব মেদিনীপুর পাঁশকুড়ায় বৃষ্টির জেরে কংসাবতী ব্যারেজ থেকে জল ছাড়ার ফলে বিপদ সীমার উপর দিয়ে বইছে কাঁসাই নদীর জলস্তর, ঠিক কি পরিস্থিতি সেখানে এখন?
দেখো রূপা, যেটা কংসাবতী নদীতে যে জলস্তর বেড়েছিল সেটা শুধু নয়, সেটা এখন এতটাই যে চাপ ছিল, ফলে আজকে ভোর রাতে পাঁশকুড়ার পৌরসভা এলাকায় দুটি জায়গায় বাঁধ ভেঙেছে, একটি 18 নম্বর ওয়ার্ডে আর আরেকটি 15 নম্বর ওয়ার্ডে।
হুম
এই দুটো জায়গায় বাঁধ ভেঙে যাওয়ার ফলে যেভাবে জল হু হু করে ঢুকছে পাঁশকুড়া পৌরসভা এলাকায়, পাঁশকুড়া পৌরসভা 18টি ওয়ার্ড, এই 18টি ওয়ার্ডের মধ্যে জলমগ্ন হচ্ছে।
হুম
আমি আমার ক্যামেরা পার্সনকে বলবো যে দেখাতে কিভাবে জলস্তর বাড়ছে আস্তে আস্তে করে। পৌরসভার একাধিক এলাকা জলমগ্ন হচ্ছে, বাড়িতে প্রায় একতলা ডুবু ডুবু একেবারে, মানুষকে আশ্রয় নিতে হচ্ছে অন্যত্র। এবং যেটা পৌরসভা এবং পঞ্চায়েত থেকে মাইকিং করে জানানো হচ্ছে যে নিরাপদ স্থানে যেন তারা সরে যায়, কেননা যেভাবে দুটো জায়গা থেকে জল ঢুকছে, যে বাঁধটা, সেটা কিন্তু এই মুহূর্তে মেরামত করা সম্ভব নয়।
হুম
যদিও এনডিআরএফ এর টিম ইতিমধ্যেই এসে পৌঁছেছে, 30 জনের একটি দল এনডিআরএফ এর টিম এসেছে এবং তারা যেখানে যেখানে মানুষ আটকে পড়েছে রেস্কিউ করার তারা চেষ্টা করছে।
হুম হুম
ফলে বলা যায় যে পাঁশকুড়া পৌরসভার একাধিক ওয়ার্ড প্রায় ভাসতে চলেছে এমনটাই বলা যায়। মানুষ একেবারে দিশেহারা, কোথায় যাবে কি করবে এখন ঠিক করতে পারছে না।
হুম
এবং এই পৌরসভা এলাকা যখন জলমগ্ন হয়ে যাবে সম্পূর্ণ, পরবর্তী ক্ষেত্রে যেসব পঞ্চায়েত এলাকা আছে সেগুলো ডুবতে থাকবে। ফলে পাঁশকুড়া যে উঁচু জায়গা, সেই জায়গায় যেভাবে এরই মধ্যে জলমগ্ন হয়েছে, তো প্রশাসনের তরফ থেকে মহকুমার শাসক ইতিমধ্যেই এলাকায় এসছেন, তিনি বিভিন্ন জায়গায় রয়েছেন, কিভাবে মানুষকে উদ্ধার করা যায় তার পুরো সচেষ্ট রয়েছেন।
হুম হুম হুম
এবং পাশাপাশি পাঁশকুড়া পৌরসভার যে চেয়ারম্যান নন্দ মিশ্র তিনি রয়েছেন।
হুম
ফলে বলা যায় যে মানুষ সকাল থেকে ভোর রাত্রে যখন ভাঙে, তারপরে যখন আস্তে আস্তে জল ঢুকতে শুরু করে, যত বেলা বাড়ছে তত কিন্তু জলের পরিমাণ ততটাই বাড়ছে। এবং এখান থেকে তুমি দেখতে পাচ্ছ যে আমরা একেবারে তো পাঁশকুড়া যে পৌরসভার যে স্টেশন রোড, সেই স্টেশনের একেবারে পাশ দিয়ে যে রাস্তা গেছে, সেই রাস্তায় তুমি দেখতে পাচ্ছ যে জলমগ্ন একেবারে বলা যায় যে এই জায়গায়।
হুম
জলে একেবারে কিন্তু ভর্তি হয়েছে। এই ইতিমধ্যেই কিন্তু যারা বাড়ির মধ্যে আটকে রয়েছে তারা চাচ্ছে যে একটু নিরাপদ স্থানে যেতে। আপনার কি যাওয়ার পথ এইটা যাওয়ার পথ? একটু আমি এখানকার যারা এলাকায় একেবারে ক্যানেল আছে একটু একটু কথা বলবো। দাদা বলছি, এইভাবে জলে ডুবছেন, মানে কি অবস্থা, কি বলবেন?
খুব কঠিন কঠিন পরিস্থিতি। আমার জীবনে এখানে এরকম ঘটনা ঘটেনি।
হ্যাঁ, এইভাবে জলের মধ্যে আপনি তাহলে কি করবেন এখন?
এখন কি করবে আমরাও ভাবতে পারিনি কতটা জল উঠবে। এই তো সব জিনিসপত্র গুছিয়ে দিচ্ছি, দেখছেন তো, কিছু এখনও আসেনি।
প্রশাসন থেকে তৎপরতা আসেনি?
না না না, কোনো দিনই হয়নি।
এর আগে জল এরকম ভাবে আর বাড়ির লোকেরা সব কোথায় এখন?
সব পালিয়ে গেছে অন্য জায়গায়, অন্যত্র।
অন্য জায়গায় সরিয়ে নিয়ে।
হ্যাঁ,
এইটা কোথায় জায়গাটা?
এটা পাঁশকুড়া।
আপনার নাম?
আমার নাম, আমার বাড়ি সবং, এখানে দোকানদারি করতে এসেছিলাম।
ও এখানে দোকান করছেন, বুঝতে পারছো? দেখো এখানে দোকান রয়েছে, অন্য এক জায়গা থেকে সেখানে দোকান করছে, কিন্তু দোকান ঘর একেবারে ডুবে গেছে। পুরো রাস্তায় তুমি দেখছো একেবারে জলমগ্ন। মানে এইটা কিন্তু মেন রাস্তা, এই রাস্তা দিয়ে বাস চলাচল করে, এই রাস্তা দিয়ে কিন্তু সমস্ত মানুষ যাতায়াত করে পাঁশকুড়া স্টেশন হয়ে মেচোগ্রামের দিকে যাওয়া হয়। ফলে এই যে পরপর পাঁশকুড়া পৌরসভার একের পর এক ওয়ার্ড ডুবতে চলেছে, তাতে করে বাঁধ রক্ষণাবেক্ষণ না করলে কিন্তু জল আটকানো সম্ভব নয়। কেননা যে কাঁসাই নদীতে যে পরিমাণ জল রয়েছে সেই জলের পরিমাণ এতটাই বেশি যে জল কিন্তু হু হু করে ঢুকছে এবং দুটো জায়গায় ভেঙে যাওয়ার ফলে সেই বাঁধ যদি মেরামত না করে সেক্ষেত্রে কিন্তু বলা যাবে যে একেবারে কিন্তু পাঁশকুড়া ডুববে শুধু নয়, পাঁশকুড়া পঞ্চায়েত এলাকা সহ তমলুক ব্লক সহ।
একেবারে সেই ছবি আমরা দেখতে পাচ্ছি কাজল, একেবারে জলের তলায় প্রধান রাস্তা সহ ঘর বাড়ি একেবারে জলে তলিয়ে গেছে। এক ভয়ঙ্কর পরিস্থিতির সৃষ্টি হয়েছে, যাতায়াতে অসুবিধা হচ্ছে স্থানীয়দের। যে ছবি আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি কাজল, কাজল তুমি আমাদের সঙ্গেই থাকো। এই মুহূর্তে আমরা নজর রাখবো হুগলিতে, হুগলির ছবি দেখাবো এবার, কারণ লাগাতার বৃষ্টির জেরে বিপদসীমার ওপর দিয়ে বইছে নদীর জল, একাধিক জায়গায় জলমগ্ন হয়ে পড়েছে। আমরা এবারে নজর রাখবো হুগলিতে। হুগলিতে রয়েছেন আমাদের প্রতিনিধি তুহিন পাত্র। তুহিন, হুগলির ছবিটা কি, হুগলিতে কি পরিস্থিতির সৃষ্টি হয়েছে?
দেখো রূপা, একদম যেটা বলা যায় যে আরামবাগ মহকুমা সম্পূর্ণভাবে বেশিরভাগ অংশই কিন্তু জলের তলায় চলে গেছে। এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আমরা আরামবাগের হরিণখোলা এলাকায় এবং এই এলাকায় মুন্ডেশ্বরীর যে নদী, সেই নদী বাঁধ ভেঙে একদম হু হু করে জল ঢুকছে গ্রামে।
হুম
আমরা সেই চিত্র দেখাবো যে এলাকার মানুষ কেমন দুর্ভোগের শিকার হয়েছে। এই যে যোগাযোগের যে গ্রামের সাথে মেন রাস্তার যে যোগাযোগ স্থল, সেই যোগাযোগের রাস্তা কিন্তু সম্পূর্ণভাবে একদম ভেঙে ভেঙে এলাকায় জল ঢুকছে। এবং ওই দেখতে পাচ্ছি যে জায়গাটা ভেঙেছে, এই প্রথমে কিছুটা ভাঙলেও পরবর্তী ক্ষেত্রে কিন্তু প্রত্যেকটা মুহূর্তে মুহূর্তে কিন্তু এই ভাঙন বেড়েই চলেছে।
হুম
এবং শুধু এই এলাকা নয়, এটা হরিণখোলার দর্জিপোতা এলাকা এবং এই এলাকা তার আরো বিভিন্ন এলাকায় যে মুন্ডেশ্বরী নদী পার বিভিন্ন এলাকায় ভেঙেছে। এলাকার মানুষের যে অভিযোগ যে ডিবিসি দফায় দফায় যে জল ছাড়ছে সেই জল কিন্তু নদীতে যে ধারণ ক্ষমতা সেটা না থাকার জন্যই এই নদী বাঁধ বিভিন্ন জায়গায় ভেঙে পড়েছে। একদিকে যেমন এই মুন্ডেশ্বরী নদীর বাঁধ ভেঙেছে, অন্যদিকে কিন্তু দ্বারকেশ্বর নদীরও বাঁধ ভেঙেছে।
হুম
গতকালই আমরা যে ছবি দেখিয়েছি যে দ্বারকেশ্বর নদীর এবং রূপনারায়ণ ও শিলাবতীর যে সংযোগস্থল বন্দিপুর, এবং সেই বন্দিপুরেও কিন্তু সম্পূর্ণ বন্দিপুর এবং ধাননগরী সেই দুটো এলাকায় কিন্তু বাঁধ ভেঙে সম্পূর্ণভাবে বিভিন্ন এলাকা একদম সম্পূর্ণ জলের তলায় চলে গেছে। বহু ঘর বাড়ি তলিয়ে গেছে জলের তলায় এবং মানুষ এখন যে সমস্যার মধ্যে পড়েছে পানীয় জল এবং পর্যাপ্ত ত্রাণ, এবং এই উদ্ধার কার্যে লাগানো হয়েছে এনডিআরএফ টিমকে এবং তারা বিভিন্ন জায়গায় স্পিড বোটের মাধ্যমে এই এলাকায় ঢুকছে এবং সেখান থেকে বন্যা দুর্গত মানুষদের উদ্ধার করছে।
হুম
রূপা,
একেবারে সেই ছবি আমরা দেখতে পাচ্ছি। তুমি যেমনটা জানালে, মুন্ডেশ্বরী নদী বাঁধ, দ্বারকেশ্বর নদী বাঁধ ভেঙে গেছে এবং যার ফলে জলমগ্ন হয়েছে একাধিক গ্রামাঞ্চল এবং জলের তলায় ডুবে গেছে বহু ঘরবাড়ি। প্রশাসনের তরফ থেকে তুমি যেমনটা জানালে এনডিআরএফ এসডিআরএফ উদ্ধার অভিযানে নেমেছে। আর কি কি ব্যবস্থা নেওয়া হয়েছে প্রশাসনের তরফ থেকে, কি জানাচ্ছেন স্থানীয়রা এই বিষয়ে?
দেখো ইতিমধ্যেই গতকালই আরামবাগের মহকুমা শাসকের ভবনে হচ্ছে রাজ্যের সেচ মন্ত্রী মানস ভূঁইয়া প্রশাসনিক বৈঠক করেছেন এবং এই বৈঠকে যে কিভাবে এই বন্যা মোকাবিলা করবে এবং সেখানেতে ডিএম উপস্থিত ছিলেন এবং প্রশাসনিক অধিকর্তারা উপস্থিত ছিলেন এবং তারপরে কিন্তু পদক্ষেপ নেওয়া হয়েছে। যে সমস্ত জায়গায় মানুষ আটকে আছে সেই এলাকা থেকে কিন্তু মানুষদের উদ্ধার করা হচ্ছে, শুরু হয়েছে এবং প্রশাসনের পক্ষ থেকে জানানো হচ্ছে যে পর্যাপ্ত ত্রাণ রয়েছে তাদের কাছে, যতদূর পৌঁছানো যাচ্ছে তারা সেই সমস্ত এলাকাগুলো যেখানে রেস্কিউ করে রাখা হয়েছে এলাকার বাসিন্দাদের, সেখানে কিন্তু পর্যাপ্ত ত্রাণ তারা পৌঁছে দিচ্ছে এবং যাতে করে মানুষ পানীয় জল এবং বাচ্চাদের খাবার যাতে সমস্যা না হয় তার জন্যই কিন্তু ব্যবস্থা নেওয়া হচ্ছে।
হুম হুম হুম
আমরা এখানে কথা বলবো এখানকার যারা স্থানীয় বাসিন্দা রয়েছে যে দাদা পরিস্থিতি কি এখন, এখানে কি জল বাড়ছে?
পরিস্থিতি তো খুবই খারাপ, পরিস্থিতি খুবই খারাপ। এই যে এগুলো ভেঙে গেছে, যেমন এখানটা ভেঙেছে, আগেও ভেঙেছে, তারপর আমাদের এখানে 90% বাড়ি ডুবে গেছে, একটা বাড়িও জেগে নেই। তো এ তো কোনো রাস্তা তো নেই, এখন যেরকম পরিস্থিতি আছে এটাই এখন কষ্ট করে কাটাতে হচ্ছে আমাদেরকে। এই পাড়ের লোক ওই পাড়ে যেতে পারছে না, ওই পাড়ের লোক এই পাড়ে আসতে পারছে না।
জল কি বাড়ছে?
জল তো বাড়ছে, অবশ্যই জল বাড়ছে, অবশ্যই জল বাড়ছে। বাড়িতে এতটা এতটা করে জল আছে, প্রত্যেকটা বাড়িতে বাড়িতে।
খুবই আতঙ্কের মধ্যে।
খুবই আতঙ্কর মধ্যে, আতঙ্ক মানে কোনো মানুষ যে বাড়িতে জল নেই, কোনো মানুষ নেই এখানে। কেউ ছাদে আছে, অনেকে রাস্তায় রাস্তায় আছে। তো প্রশাসন যদি কিছু ব্যবস্থা নেয় তাহলে তো খুবই ভালো হবে। আপনারাও তো দেখতে পাচ্ছেন, রিপোর্টিং করছেন, দেখান ভালো করে।
তুহিন, প্রশাসনের তৎপরতা কেমন দেখতে পাচ্ছেন স্থানীয়রা?
দেখো রূপা, আমরা কথা বললাম এখানকার স্থানীয় মানুষদের সাথে, তাদের
তারা কি বলছেন, তারা কি যথার্থ ত্রাণ পাচ্ছেন?
দেখো, আমরা এখানে ইতিমধ্যে দেখতে পেয়েছিলাম যে এই পুরশুড়া, এটা হচ্ছে আরামবাগ ব্লকের মধ্যে পড়ে এই দর্জিপোতা এলাকা। এখানেতে কিন্তু ইতিমধ্যে বিডিও সাহেব এসেছিলেন, তিনি পরিদর্শন করে গেছে, কিন্তু যোগাযোগের সম্পূর্ণভাবে এই এলাকা বিচ্ছিন্ন হয়ে যাওয়ার জন্য তিনি গ্রামে ঢুকতে পারেননি।
হুম
তবে এখানে যে স্থানীয় বাসিন্দা যারা রয়েছে তাদের সাথে কথা বলেছেন, যাতে করে পর্যাপ্ত ত্রাণ যাতে এই এলাকায় পৌঁছায়, পরিস্থিতি যাতে স্বাভাবিক থাকে, সেই কারণে সে প্রশাসনের পক্ষ থেকে উদ্যোগ নেওয়া হচ্ছে।
হুম বেশ বেশ, আমরা এরপরও তোমার সঙ্গে যোগাযোগ করব, আমরা ছবি দেখাবো, আপডেট জানাবো দর্শকদের।
এবং এখানে যারা রয়েছে পুলিশের যারা আধিকারিক।
তবে আপাতত ধন্যবাদ জানাচ্ছি। আমাদের সঙ্গে দুজন প্রতিনিধি ছিলেন, পূর্ব মেদিনীপুর থেকে ছিলেন আমাদের প্রতিনিধি কাজল মাইতি এবং হুগলি থেকে অর্থাৎ আরামবাগ থেকে ছিলেন আমাদের প্রতিনিধি তুহিন পাত্র। তোমাদের দুজনকে আপাতত ধন্যবাদ জানাচ্ছি।